তোমার ব্রেকআপ হয়ে গেছে, তোমার মনে হচ্ছে তোমার জীবনটা একেবারেই শেষ হয়ে গেছে, তোমার জীবনে আর কোনো আশা ভরসা স্বপ্ন কিচ্ছু নেই। ওই মানুষটিকে ঘিরেই ছিল তোমার যত ভালোবাসা, স্বপ্ন, কল্পনা সব কিছু। ওই মানুষটি নেই, তোমার পৃথিবীটা যেন শূন্য হয়ে গেছে। কিন্তু তুমি জানো তোমার ব্রেকআপ হয়ে গেছে, তুমি জানো যে ওই মানুষটি কোনো দিন আর তোমার জীবনে ফিরবে না। তাই তোমাকে এখন মুভ অন করতে হবে। তুমি চেষ্টা করেও পারছো না। তোমার মনে হচ্ছে যে কি করে আমি কি করে ওই মানুষটিকে ছাড়া বেঁচে থাকবো, ও তো আমার পুরো জীবনের সঙ্গে একেবারে একাকার হয়ে মিশে গেছে, ওকে ছাড়া কেমন করে বেঁচে থাকা সম্ভব? আমি জানি, আমি জানি তোমার এরকমই মনে হচ্ছে, কিন্তু তোমাকে অবশ্যই এখান থেকে উঠে দাঁড়াতে হবে, তোমাকে নতুন করে বাঁচতে হবে, তোমাকে অবশ্যই মুভ অন করতে হবে। তাই তুমি এই যন্ত্রণাদায়ক পরিস্থিতি থেকে কিভাবে নিজেকে সামলাবে, কেমন করে তুমি মুভ অন করবে, আজকে আমি মাত্র তিনটি পয়েন্টের মাধ্যমে তোমাকে পুরো বিষয়টি বুঝিয়ে বলবো। তোমাকে আমি মানসিক শক্তি যোগাবো, তোমাকে আমি সাহস দেব, তোমাকে আমি জীবনের অর্থ চেনাবো। তোমাকে পারতেই হবে, তোমাকে নিজের জন্য বাঁচতেই হবে। নমস্কার, আমি Dipanwita Roy. আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, এই বিষয়টি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের প্রত্যেকের জীবনেই কখনো না কখনো এই পরিস্থিতি এসেছে। তোমরা যারা এই ভিডিওটি দেখছো, ঝটপট একটি লাইক দিয়ে দাও, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অল ক্লিক করে দাও, আর ভিডিও শেষে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো যে বিষয়ে কথা বলছিলাম, দেখো, আমাদের ভালোবাসার মানুষগুলো যখন আমাদের জীবন থেকে হারিয়ে যায়, তখন আমরা সম্পূর্ণ নিঃস্ব হয়ে যাই, একেবারে রিক্ত হয়ে যাই। মনে হয় যেন আমাদের বুকের পাঁজরগুলো একেবারে ভেঙে গেছে। কারণ ওই মানুষটা আমাদের প্রতিদিনের চিন্তা ভাবনা, চলাফেরা প্রতিটি মুহূর্তের সঙ্গে মিশে থাকে। ওই মানুষটির সঙ্গে ওঠা বসা, কথা বলা একটি অভ্যাসে পরিণত হয়ে যায়। এটা এমন এক অভ্যাস, দেখো, মায়া হচ্ছে সেই অভ্যাস যে অভ্যাসকে কখনোই ত্যাগ করা যায় না, যে অভ্যাস থেকে বেরোতে গেলে মনে হয় যেন আমার আত্মার মৃত্যু ঘটে। কিন্তু সেই মানুষটির সঙ্গে তোমার ব্রেকআপ হয়ে গেছে, তোমার আত্মার মৃত্যু ঘটে গেছে, তাই বলে কি তুমি তোমার এই শরীরটাকে বাঁচিয়ে তুলবে না? তুমি কি নতুন করে বেঁচে উঠবে না? তুমি তো একজন মানুষ, ভাঙা গড়া নিয়েই আমাদের এই জীবন। তোমাকে অবশ্যই বেঁচে উঠতে হবে। আর তোমাকে যেসব ওয়েতে বেঁচে উঠতে হবে আমি এখন সেই সব ওয়ের কথা বলবো। এক নম্বর, তোমাকে অবশ্যই বাস্তবতাটাকে মেনে নিতে হবে। তোমার ব্রেকআপ হয়ে গেছে, এটাই সত্যি, এটা চরম সত্যি। তুমি জানো, তুমি জানো তোমাদের ব্রেকআপ হয়ে গেছে। আগামীকালকে নতুন একটি সূর্য উঠবে, নতুন একটি সকাল আসবে তোমার জীবনে, কিন্তু ওই মানুষটি থাকবে না। আমি জানি তুমি ভাবতেই পারছো না তোমার জীবনে নতুন একটি দিন আসবে, অথচ ওই মানুষটি তোমার জীবনে থাকবে না। এটা অনেক বেদনা, এটা কতটা যন্ত্রণাদায়ক আমি জানি, কিন্তু তারপরেও তোমাকে আমি বলবো, তোমাকে এই সত্যিটা মেনে নিতেই হবে, কারণ এটা বাস্তব সত্যি। তুমি হয়তো ভাবছো তাহলে শুধু আমার জীবনে কেন, অন্যদের জীবনে নয় কেন? তুমি জানোই না এই পৃথিবীতে অধিকাংশ মানুষের জীবনে এই একই ঘটনা ঘটেছে। প্রত্যেকটি মানুষ জীবনের কখনো না কখনো এই কষ্ট পেয়েছে এবং এই মুহূর্তে এই পৃথিবীর বিভিন্ন প্রান্তে তোমার মতো বা তোমার চাইতেও বেশি যন্ত্রণা পাচ্ছে। ঠিক এই মুহূর্তে তোমার মতো যন্ত্রণা বুকে নিয়ে আরও অনেক মানুষ বেঁচে আছে। আবার এই যন্ত্রণা ওভারকাম করে অনেকেই মুভ অন করে গেছে। তাহলে তুমি কেন পারবে না? তুমি কেন পারবে না এই যন্ত্রণা থেকে বের হতে? তুমি কি জানো সময়ের চেয়ে বড় ওষুধ এই পৃথিবীতে আর কিছু নেই? তুমি কি জানো এই যন্ত্রণাগুলো তোমার একদিন মুছে যাবে? আমি হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত হয়ে বলছি, এটা আমার কথা নয়, এটা মনোবিজ্ঞানের কথা, এটা মেডিকেল সায়েন্সের কথা। তোমার এই কষ্টগুলো একদিন থাকবে না। তোমার দগদগে যে ক্ষত, যে ক্ষত থেকে এই মুহূর্তে রক্ত বের হচ্ছে, তোমার সেই ক্ষতটি একদিন শুকিয়ে যাবে। কেবলমাত্র সামান্য দাগ হয়তো থাকতে পারে, কিন্তু সেই ক্ষত থেকে কোনো জ্বালা যন্ত্রণা কিছুই হবে না। তুমি হয়তো অতীতের কথা ভেবে ভেবে একটু আফসোস করবে বা ওর কথাটা মনে পড়লে তোমার বুক থেকে এক বিন্দু দীর্ঘশ্বাস বেরিয়ে আসবে, কিন্তু বিশ্বাস করো সেদিন আর তোমার এই রকম কষ্ট হবে না। তাই বলছি, তোমাকে অবশ্যই মুভ অন করতে হবে। আর প্রথমেই সেই জন্য তোমাকে বাস্তবতাটা, সত্যিটা মেনে নিতে হবে যে না, ওই মানুষটি আর আমার জীবনে নেই, এবং এটাকে মেনে নিতে হবে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এটাকে মেনে নিয়েছে, সবাই পারলে তুমি কেন পারবে না? তুমি কি মানুষ নও? তোমার কি শক্তি নেই? তোমার কি আত্মসত্তা ব্যক্তিত্ব নেই? কেন তুমি ভেঙে পড়বে? তুমি কোনো অবস্থাতেই আত্মহত্যা করার কথা ভাববে না। অনেকেই এই ভুলটা করে ফেলে, তারা জানেও না যে তারা কষ্ট করে বেঁচে থাকলে কষ্ট একদিন ঠিকই চলে যেত। তারা জানে না, তারা বোকার মতো ভেবেছে এ কষ্ট দূর হওয়ার নয়, এ যন্ত্রণা নিয়ে বেঁচে থাকার নয়, তাই তারা সুইসাইড করেছে। কিন্তু তারা যদি কষ্ট করে বেঁচে থাকতো, ওই যে বললাম সময়ের চেয়ে বড় ওষুধ এই পৃথিবীতে আর কিছু নেই। তারা কষ্ট করে বেঁচে থাকলে এই কষ্টগুলো দূর হয়ে যেত, তাদের জীবনেও আসতো নতুন কোনো মানুষ। তোমার জীবনেও নিশ্চয়ই সেই মানুষ আসবে যাকে পেয়ে তুমি সুখী হবে। তাই বলবো, এই মুহূর্তে তোমার প্রথম দায়িত্ব বাস্তবতাকে মেনে নেওয়া। তোমার দ্বিতীয় কাজ যেটা হবে, তুমি কাঁদো, প্রাণ খুলে কাঁদো, কেঁদে কেঁদে নিজেকে হালকা করো। দেখো, মেয়েরা সহজেই কাঁদতে পারে, আর ছেলেরা ছেলেরা অনেক যন্ত্রণায় কঠিন পাথরে রূপান্তরিত হয়, তবু সহজে কাঁদতে পারে না। তুমি যদি মেয়ে হয়ে থাকো তাহলে কান্না করাটা তোমার জন্য অনেক সহজ হবে, আর তুমি যদি ছেলে হয়ে থাকো তাহলে তুমি দরজা জানালা বন্ধ করে একাকী রুমের মধ্যে কাঁদো, তুমি বালিশে মুখ লুকিয়ে কাঁদো, তবু তুমি কাঁদো। তোমার বুকের যন্ত্রণাগুলোকে তুমি হালকা করে দাও। আর তুমি আরও একটি কাজ করতে পারো, তোমার খুবই বিশ্বস্ত কোনো মানুষকে তুমি এই ঘটনাটা শেয়ার করো, দেখো তুমি অনেক হালকা হয়ে যাবে। সাধারণত আমাদের সবচাইতে বিশ্বস্ততার জায়গা হচ্ছে মা। দেখো, তুমি যত বড় অপরাধী করো না কেন, মা তোমাকে দুটো গালমন্দ করবে, এগুলো মায়ের সঙ্গে শেয়ার করলে মা দুটো বকা দেবে। কিন্তু জানো, তোমার কষ্টে সবচেয়ে বেশি কষ্ট পাবে যে মানুষটি, সে হচ্ছে তোমার মা। আমি জানি তোমার এত কষ্ট হচ্ছে, তুমি খেতে পারছো না, তুমি ঘুমাতে পারছো না, তোমার সব কিছু বন্ধ হয়ে গেছে, তোমার মনে হচ্ছে তোমার মনের যত দরজা জানালাগুলো ছিল সেখান দিয়ে নির্মল বাতাস আর অক্সিজেন প্রবেশ করত, সেই সমস্ত দরজা জানালাগুলো যেন বন্ধ হয়ে গেছে। তোমার যেন নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, তোমার ভীষণ কষ্ট হচ্ছে। তুমি কাউকে না কাউকে সেটা শেয়ার করো। যদি মার সাথে সহজ হতে না পারো, তুমি তোমার কোনো বিশ্বস্ত বন্ধুকে শেয়ার করো।
অবশ্যই তুমি তোমার বিশ্বস্ত কোনো বন্ধুকে শেয়ার করবে, কারণ তুমি এমন কাউকে যদি বলে ফেলো যে তোমার বিশ্বস্ত নয়, তোমাকে বুঝতে পারে না, তাহলে কিন্তু উল্টো সে তোমাকে অপমান, অবহেলা বা অপদস্থ করতে পারে। আর যদি সেই রকম বিশ্বস্ত কোনো বন্ধু না থেকে থাকে, তাহলে তুমি একটি ডায়েরিতে লেখো। তুমি জানো, ডায়েরিতে লিখলে মনের অনেক যন্ত্রণা হালকা হয়ে যায়। তাই তুমি ডায়েরিতে লেখো, তোমার যত কষ্ট, যত কান্না, যত যন্ত্রণা সব তুমি ডায়েরিতে লেখো। তোমার যদি ওকে অভিশাপ দেওয়ার হয় তাও তুমি ডায়েরিতে লেখো। তোমার যদি ঈশ্বরের কাছে বা আল্লাহর কাছে বিচার দেওয়ার হয় তাও তুমি ডায়েরিতে লিখে রাখো। দেখো তুমি অনেকটা স্বস্তি পাবে। তিন নম্বরে তুমি যেটি করবে, প্রথমত আমি কি বললাম, তোমাকে বাস্তবতা মেনে নিতে হবে। আর দুই নম্বরে তুমি কাঁদো এবং কারো না কারোর সঙ্গে শেয়ার করো। আর তিন নম্বরে তুমি যেটি করবে, তোমাকে ভবিষ্যৎ একটি পরিকল্পনা করতে হবে। সেটা হতে পারে এমন যে তুমি হয়তো পড়াশোনা করো, বা তুমি কোনো জব করো, বা তোমার কোনো প্রতিভা আছে, তুমি সেটার ডেভেলপমেন্ট করবে। তোমাকে টার্গেট করতে হবে যে আমি এত দূর যাব, আমি নিজের এতটা ডেভেলপমেন্ট করব। যখন তুমি নিজের ডেভেলপমেন্টের পেছনে নিজের সময়টা দেবে না, তখন আস্তে আস্তে তোমার কষ্টগুলো কমতে শুরু করবে। আর তুমি যখন নিজেকে ডেভেলপ করে অনেক দূরে নিয়ে যাবে, তখন ওই মানুষটি তোমার জন্য আফসোস করবে। নিশ্চয়ই ওই মানুষটি একদিন অনুতপ্ত হবে। তুমি নিজের বুকের মধ্যে এই শক্তিটি, এই সাহসটি নিয়ে নিজেকে পরিবর্তন করার জন্য, মানে নিজের ডেভেলপমেন্ট করার জন্য নিজের দিকে গুরুত্ব দাও, নিজেরকে তৈরি করার পেছনে ফোকাস করো এবং পুরো সময়টা তুমি নিজেকে দাও। এর মধ্যে দিয়ে একদিন তুমি আস্তে আস্তে ওকে ঠিক, মানে ওর থেকে পাওয়া যন্ত্রণাগুলো বা ওকে হারানোর যন্ত্রণাটা তুমি আস্তে আস্তে একদিন ভুলে যাবে। তোমাকে আরও একটি সিদ্ধান্ত নিতে হবে। ব্রেকআপের পরে অনেকে এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য বা এই ডিপ্রেশন থেকে বের হওয়ার জন্য নতুন সম্পর্কে জড়ায়। আবার অনেকে এটাই ভাবতে থাকে যে সে আর জীবনে কোনো দিন কারো সঙ্গে জড়াবে না। মানুষের ওপর থেকে তার এতটাই বিশ্বাস উঠে গেছে যে সে আর জীবনে কোনো দিন কোনো মানুষকেই বিশ্বাস করতে পারবে না। কিন্তু এই মুহূর্তে কোনো সিদ্ধান্তে যাওয়াটা তোমার জন্য ভুল হবে। হতেই পারে সময়ের সাথে সাথে তোমার মনের পরিবর্তন ঘটেছে, তুমি নতুন কাউকে নিয়ে নতুন করে জীবনের স্বপ্ন রচনা করতে শুরু করলে।
আর যদি তুমি ডিপ্রেশন থেকে বের হওয়ার জন্য নতুন কোনো রিলেশনে জড়াও, তুমি তখন প্রচণ্ড রকম একটি যন্ত্রণার মধ্যে আছো, তাই তুমি এটাই চাইবে যে ওই মানুষটি তোমাকে সাপোর্ট দিক, ওই মানুষটি তোমাকে আগলে রাখুক, ওই মানুষটি তোমার যন্ত্রণাগুলো বুঝুক, তোমাকে সময় দিক। তাই তুমি ওই মুহূর্তে যখন কারো কাছ থেকে এই ব্যাপারগুলো পাবে, সে যখন তোমাকে সময় দেবে, তোমাকে আগলে রাখবে, তুমি তার বুকে মাথা রেখে কান্না করতে পারবে। তোমার মনে হবে এই তো সব, একেই তো আমি চেয়েছিলাম, এই মানুষটি তো আগের মানুষটির থেকে অনেক বেশি করে আমাকে বুঝতে পারছে, এই মানুষটি আমার জন্য পারফেক্ট। কিন্তু এ পর্যায়ে তুমি ওই মানুষটির অন্য কোনো কিছুই নিয়ে মাথা ঘামালে না। তুমি ওর যোগ্যতা বা তোমার পছন্দ অপছন্দ এই ব্যাপারগুলো নিয়ে তুমি একেবারেই তোমার ভাবনাতেই আনলে না। তুমি শুধুমাত্র এটাকেই ফোকাস করলে যে ওই মানুষটি তোমাকে সান্ত্বনা দিচ্ছে, আগলে রাখছে, ভালোবাসছে। কিন্তু তুমি যখন এই ডিপ্রেশন থেকে বের হয়ে আসবে এবং স্বাভাবিক হয়ে যাবে, মানে মুভ অন করে যাবে, তখন যদি তোমার কাছে এমনটি মনে হয় যে ওই মানুষটি আসলে তোমার জন্য পারফেক্টই নয়, ওই মানুষটিকে তুমি আসলে সত্যিকারে ভালোই বাসতে পারোনি, তখন যদি সেই মানুষটি তোমাকে ভালোবেসে ফেলে, তাহলে তো সেই মানুষটির সেই একই রকম কষ্ট হবে যে কষ্টটা তুমি পেয়েছিলে বলে ওকে আশ্রয় করেছো। তখন ওই মানুষটি তোমাকে দোষারোপ করতে থাকবে, ওই মানুষটি তখন তোমাকে বেইমান বলতে থাকবে। তাই বলবো এই মুহূর্তে, এই কষ্টের মুহূর্তে কাউকে আঁকড়ে ধরে নতুন কোনো রিলেশানে যেও না। আগে নিজে নিজেকে মুভ অন করানোর জন্য চেষ্টা করো। দেখো, তোমাকে হেল্প করার জন্য সবচাইতে যে ব্যক্তিটি রয়েছে বা যে ব্যক্তিটি তোমাকে সবচাইতে বেশি হেল্প করতে পারে সেটা তুমি নিজে। তাই তুমি নিজে নিজেকে বোঝাও। দেখো, নিজে যদি নিজেকে বোঝানো না যায়, এই পৃথিবীতে কেউ কিন্তু তোমাকে বোঝাতে পারবে না। তুমি আগে নিজের মূল্যটা বোঝো। তুমি ভাবো যে এরকম ঘটনা সবার জীবনে ঘটে, প্রত্যেকটি মানুষই এই ধরনের যন্ত্রণা থেকে বেরিয়ে এসেছে, সবাই ভুলে গেছে, তাহলে তুমি কেন পারবে না? তুমি নিজেকে এটা বলে বোঝাও যে আমি পারবো, আমাকে পারতেই হবে। আমি আবারও বলছি, সময়ের চেয়ে বড় ওষুধ এই পৃথিবীতে আর কিছু নেই। তাই তোমাকে আজকে আমি যে তিনটি কাজ করতে বললাম, তুমি এই তিনটি কাজ অবশ্যই করবে এবং আমি বিশ্বাস করি, আমি একশো পারসেন্ট নিশ্চিত যে তুমি অবশ্যই এই কষ্টগুলো থেকে মুভ অন করবেই।
তোমরা যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ কেন সাবস্ক্রাইব করোনি এই প্রশ্নটি নিজের কাছে করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে অল ক্লিক করে দাও, যাতে তুমি আমার পরবর্তী ভিডিও পেয়ে যাও। তোমার সার্বিক মঙ্গল কামনায় শেষ করছি। তোমার সার্বিক মঙ্গল কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে।